বৃষ্টি ঝরছে থেমে থেমে। থানার গেটে এক সাধারণ পোশাক পরা মেয়ে দাঁড়িয়ে, চোখে ভয়, হাতে একটা ব্যাগ। ডিউটি অফিসার চা খেতে খেতে তাকালো, কি চাই তোমার? মেয়েটি কিছু বলার আগেই ইন্সপেক্টর রবিশ গর্জে উঠল, চপ, ড্রামা দেখাতে এসেছ? এক চড় মারল সাজোরে, পুরো থানা নিস্তব্ধ। পরের মুহূর্তে গেটে ঢুকলো সেনাবাহিনীর তিনটে জিপ। সবাই হতবাক। মেয়েটি ধীরে ধীরে পকেট থেকে আইডি বের করলো। রবিনের মুখ সাদা হয়ে গেল। এবার শুরু হলো আসল প্রতিশোধের খেলা। একটা ছোট ভুল, একটা চড়, আর সেই চড়ের প্রতিশোধ বদলে দিল দুইজনের জীবন। এই কাহিনীতে দেখা যাবে এক অহংকারী ইন্সপেক্টর একটা সাধারণ মেয়েকে কিভাবে অপমান করে। পুরো ঘটনাটি জানতে ভিডিওটা গোড়া থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আকাশ কালো হয়ে আছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। শহরের এক কোণে পুরোনো ইটের তৈরি থানা। দেওয়ালে সাইনবোর্ডে লেখা সেন্ট্রাল থানার আওতাধীন এলাকা। থানার গেটে এক তরুণী দাঁড়িয়ে, চোখে কালো সানগ্লাস, হাতে ব্যাগ, গায়ে সাধারণ গঠনের সালোয়ার কামিজ। ভিতরে ডিউটি অফিসার চা খেতে খেতে খবরের কাগজ পড়ছে। সে তাকিয়ে বলে, হ্যাঁ বোন, বলো, কাকে খুঁজছ? মেয়েটি নিচু গলায় বলে, আমার একটু থানার বড়বাবুর সাথে দেখা করতে হবে, এটা জরুরি। এই সময় থানার প্রধান ইন্সপেক্টর রবীন ঘোষ দরজা ঠেলে বেরিয়ে আসে। চেহারায় অহংকার, কাঁধে পিস্তল ঝুলছে, চোখে ঝিলিক। সে গম্ভীর গলায় বলে, কি হয়েছে এখানে? আবার কে এসেছে অনুমতি ছাড়া? ডিউটি অফিসার বলে, স্যার, এক মেয়ে এসেছে, বলে জরুরি কথা আছে। রবিন মেয়েটির দিকে তাকিয়ে নিচ থেকে ওপর পর্যন্ত দেখে নেয়। জরুরি কথা? থানায় ঢুকতে অনুমতি লাগে জানো না? তুমি কি কোনো এনজিও না সাংবাদিক? মেয়েটি শান্ত গলায় বলল, আমি শুধু একজনের সাথে দেখা করতে চাই, নামটা বললে আপনি চিনবেন। রবীনবাবু চিৎকার করে উঠল, এইসব ড্রামা এখানে দেখিও না। কে পাঠিয়েছে তোকে? ব্ল্যাকমেল করতে এসেছ? মেয়েটি কিছু বুঝতে যাচ্ছিল, কিন্তু রবিশ তাকে ধরে টেনে নেয় ভিতরে। চারপাশের কনস্টেবলরা চুপচাপ তাকিয়ে আছে। বলো, নাম কি? অনন্যা, অনন্যা সেন। রবিন কটাক্ষ করে হাসল, অনন্যা সেন নামটা শুনেই মনে হচ্ছে সিনেমার নায়িকা, এখন কি নাটক করবে? মেয়েটা চুপ। রবিনের মুখে রাগ জমে যাচ্ছে। সে বলে, থানায় এসে ভদ্রতা ভান, তোমাদের মতো মেয়েদের আমি চিনি, চুপ থাকলে কিন্তু উল্টো কেস দেব। মেয়েটা একটু কাঁপা গলায় বলে, আপনি যদি শান্তভাবে শোনেন আমি সব ব্যাখ্যা দিতে পারি। রবিন চেঁচিয়ে ওঠে, চুপ করো। একটা ভারী থাপ্পড় তার গালে পড়ল। পুরো থানা নিস্তব্ধ। কনস্টেবলরা তাকিয়ে আছে, কে এই মেয়ে যে চড় খেলো অথচ মুখে একটাও কথা নেই? মেয়েটি মাথা ঘুরে পড়ে যাবার মতো, কিন্তু দাঁড়িয়ে রইল। তার চোখ তখন রক্তের মতো লাল হয়ে উঠল। সে ধীরে ধীরে গালে হাত রাখে, তারপর বলে, তুমি জানো না তুমি কি করেছ? রবিন তাচ্ছিল্য হাসি দিল, ওহো, এমন হুমকি দেবে থানায় এসে? মেয়েটি শান্তভাবে ব্যাগ খুলে ভেতর থেকে একটা কালো লেদারের কভার বের করলো। তার ভিতর থেকে বের হয়ে এলো একটা card, Indian Army military intelligent captain Ananya Sen. পুরো থানা নিঃশব্দ হয়ে গেল। এক মুহূর্তের জন্য রবিন যেন জমে গেল। মেয়েটি ঠান্ডা গলায় বলে, তুমি তোমার দেশের একজন অফিসারকে চড় মেরেছ, এখন তোমায় জবাবদিহি করতে হবে। ঠিক তখনই থানার বাইরে গর্জন শোনা গেল। তিনটি আর্মি জিপ এসে থামল গেটের সামনে। চারজন ইউনিফর্ম পরা সৈনিক ভিতরে ঢুকে স্যালিউট দিল অনন্যাকে। সবাই অবাক। রবিন তখন ঘামতে শুরু করেছে। ম্যাডাম, আমি তো চিনিনি আপনাকে, আপনি তো সিভিল ড্রেসে ছিলেন। অনন্যা বলে, আইন সব জায়গায় সমান। তুমি যদি একজন সাধারণ নাগরিকের সঙ্গে এমন আচরণ করো তাহলে বোঝা যায় তোমার ইউনিফর্মের মূল্য তুমি ভুলে গেছো। রবিন কাঁপা গলায় বলে, স্যার, আমি মানে ম্যাডাম, ভুল হয়েছে, আমি দুঃখিত। অনন্যা তার দিকে তাকিয়ে শুধু বলল, এটা শুধু ভুল নয়, এটা অপমান। থানার কনফারেন্স রুমে আর্মির দুই অফিসার এখন থানায় বসে তদন্ত শুরু করেছে। রবিনের মুখে ভয়, কনস্টেবলরা সব চুপচাপ। আর্মি অফিসার বলে, ম্যাডাম, এখানে এসেছি এক কনফিডেন্ট রিপোর্ট নিয়ে। এখানে থানায় কিছু অফিসার মাদক পাচারের সঙ্গে যুক্ত, তার প্রমাণ আনতে। সবাই চমকে ওঠে। রবিনের মুখ ফ্যাকাশে হয়ে যায়। অনন্যা শান্ত গলায় বলে, আমি কোনো নাটক করতে আসিনি, আমি তদন্তে ছিলাম আন্ডার কভারে, কিন্তু তুমি নিজের অহংকারে সেটা ধ্বংস করলে। রবিন মাথা নিচু করে বলে, আমি আমি ম্যাডাম বুঝতে পারিনি। অনন্যা দাঁড়িয়ে যায়, তুমি শুধু আমাকে নয়, আমার ইউনিফর্মকেও অপমান করেছ। এই ঘটনার তদন্ত এখন আর্মির আওতায় হবে। একজন সৈনিক তখন বলল, ম্যাডাম, আর্মি হেডকোয়ার্টার থেকে কল এসেছে, তারা চায় আপনি এখনই রিপোর্ট পাঠান। অনন্যা মাথা নাড়লেন, ঠিক আছে, আমি পাঠাচ্ছি। রবিন কেঁপে উঠে বলল, ম্যাডাম, আমাকে একটু সময় দিন, আমি প্রমাণ করব আমি দোষী নয়। অনন্যা তাকালো ঠান্ডা চোখে, তুমি নিজেই প্রমাণ তৈরি করেছ, আমি শুধু ন্যায় দেব। থানার বাইরের রাত, বৃষ্টি থেমেছে, বাতাসে স্যাঁতস্যাঁতে গন্ধ। রবিন একা বসে আছে বেঞ্চে, হাতে সিগারেট, চোখে ভয়। কনস্টেবল মিন্টু এসে বলে, স্যার, এই ম্যাডাম তো সেনাবাহিনীর হাই অফিসার, এখন কি হবে? রবিন দীর্ঘশ্বাস ফেলে বলে, সব শেষ মিন্টু, একটা চড় আমার পুরো ক্যারিয়ার শেষ করে দেবে। মিন্টু বলে, স্যার, আপনি তো চিনতে পারেননি। রবিন ধীরে ধীরে বলল, চেনা দরকার ছিল না, মানুষকে মানুষের হিসাবে আচরণ করাটাই উচিত। সে মাথা নিচু করে নিল। দূরে অনন্যা জিপ চলে যাচ্ছে, তার চোখে তখনও আগুন, কিন্তু ঠোঁটে একটা রহস্যের হাসি। থানায় পরের দিন সকালবেলা থানার দেওয়ালে এখন বড় বড় চোখে তাকিয়ে আছে সবাই। ইন্সপেক্টর রবিন ঘোষ গত রাত থেকে ঘুমাতে পারেনি, মুখে ক্লান্তি, চোখে অনুতাপ। ডিউটি অফিসার মিন্টু ধীরে বলল, স্যার, আজ সকালে আর্মি ইন্টেলিজেন্ট গাড়ি আবার এসেছে। রবিন তাকিয়ে বলে, তারা আবার কেন? ঠিক তখনই দরজা খুলে ক্যাপ্টেন অনন্যা সেন ভিতরে ঢুকলেন। আজ আর সাধারণ পোশাক নয়, সম্পূর্ণ ইউনিফর্ম, বুকের উপর পদক চকমক করছে। পুরো থানা উঠে দাঁড়ালো। অনন্যা ঠান্ডা গলায় বললেন, আমি এসেছি তদন্ত শুরু করতে। এই থানার কিছু অফিসার সম্পর্কে গুরুতর অভিযোগ এসেছে।
সবাই অবাক। রবিন গিলে ফেলল এক ঢোক লালা। ম্যাডাম, আমি সহযোগিতা করব। অনন্যা তাকালো না, শুধু বললেন, তুমি এখন তদন্তের অধীনে, সহযোগিতা করতেই হবে। অনন্যা ফাইল খুললেন, ভিতরে কিছু ছবি ও কাগজ। এই ছবিগুলি গত মাসের। রাতের বেলা তোমার থানার গাড়ি একটি গুদাম ঘরে গিয়েছিল। রবিন হতবাক, ম্যাডাম, এটা অসম্ভব, আমি তো এই রাতে। কথা শেষ হলো না। অনন্যা তার কথা কেটে দিয়ে বললেন, তুমি এই রাতে ডিউটিতে ছিলে না, ঠিক? রবিন মাথা নাড়ল, হ্যাঁ, আমি ছুটিতে ছিলাম। অনন্যা ফাইল থেকে বের করলো একটি সিসিটিভি ফুটেজের ফিট, একটি পুলিশ ভ্যান, আর সেই ভ্যানে বসে আছে রবিনের সেকেন্ড অফিসার সুব্রত পাল। তোমার সেকেন্ড অফিসার সুব্রত মাদক পাচারকারীদের সঙ্গে যোগাযোগ ছিল? রবিন চমকে উঠে বললেন, ম্যাডাম, এটা তো আমি জানতাম না। অনন্যা বললেন, জানতে না পারা অপরাধ নয়, কিন্তু চোখ বন্ধ রাখা অপরাধ। অনন্যা টেবিলে ফাইলটি রাখলেন। আমরা আর্মি ইন্টেলিজেন্ট থেকে অনেক দিন ধরে এই র্যাকেটকে ট্যাগ করছি, তোমার থানার কিছু লোক এর সাথে যুক্ত। রবিন ধীরে ধীরে বলল, ম্যাডাম, আমি যদি সত্যিই নির্দোষ হই তাহলে আমি প্রমাণ করতে চাই। অনন্যা ভুরু কুঁচকে বলল, তুমি প্রমাণ করতে পারবে? হ্যাঁ ম্যাডাম, পারবো, শুধু একটা সুযোগ দিন। কিছুক্ষণ নীরবতা রইল। তারপর অনন্যা বললেন, ঠিক আছে, তোমাকে আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি, প্রমাণ করো তুমি এই র্যাকেটের অংশ নও, না পারলে তোমাকে সাসপেন্ড করা হবে। রবিন চোখে দৃঢ়তা নিয়ে বলল, আমি পারবো ম্যাডাম, আমি আমার ইউনিফর্মের সম্মান ফিরিয়ে আনবো। গোপনে তদন্ত শুরু হলো। রাতের বেলা থানার পেছনের গলি। রবিন আর মিন্টু চুপচাপ একটা পুরনো ফাইল ঘাঁটছে। মিন্টু বলে, স্যার, সুব্রত পাল গত এক মাসে তিনবার বাইরে গিয়েছে রাতে। রবিন গম্ভীর হয়ে বলল, আমাকে জানতে হবে কার সঙ্গে দেখা করেছে। ওরা ফাইল খুলে কিছু নম্বর পায়, একটা প্রাইভেট গুদাম, নাম রহমান ট্রেডিং কোম্পানি। রবিন বলে, চলো আজই সেখানে যাই। রাত বারোটা বাজে। দুইজন লোক চুপচাপ যায় গুদামের সামনে। দরজা অল্প খোলা, ভেতর থেকে আওয়াজ। দরজা অল্প খোলা, ভিতর থেকে আওয়াজ। এই ব্যাচটা কাল সকালে চলে যাবে, দ্রুত প্যাক করো। রবিন জানালার ফাঁক দিয়ে দেখে সুব্রত পাল তিনজন লোকের সঙ্গে বাক্স টানছে। বাক্স খুলতে গিয়ে দেখা গেল ভিতরে মাদক ভর্তি। মিন্টু ফিসফিস করে বলে, স্যার, এ তো আমাদের অফিসার। রবিন দাঁত চেপে বলে, হ্যাঁ, আমার থানারই লোক। তারা ফোনে ভিডিও ধারণ করে নেয়। ঠিক তখনই পেছন থেকে শব্দ, ক্লিক। তারা বন্দুক তাক করেছে। থামো, হাত ওপরে। পেছনে দাঁড়িয়ে সুব্রত, সে বন্দুক তাক করেছে রবিনের দিকে। স্যার, দুঃখিত, কিন্তু আপনি ভুল জায়গায় নাক গলাচ্ছেন। রবিন শান্ত গলায় বলে, সুব্রত, তুমি তো আমার অফিসার, তুমি এটা করছো কেন? সুব্রত হাসল, ইউনিফর্ম দিয়ে পেট ভরে না স্যার, টাকার জন্য মানুষ কিছুই করতে পারে। রবিন ধীরে ধীরে এগিয়ে যায়। তুমি জানো না তুমি নিজের কবর খুঁড়ছ। হঠাৎ বাতাসে আলো ঝলসে উঠল, টর্চ লাইট। আমরা আর্মি, কেউ নড়বে না। অনন্যা সেন ও তার টিম এসে চারিদিক ঘিরে ফেলল। সুব্রত বন্দুক ফেলল মাটিতে। অনন্যা কড়া গলায় বলল, রবিন ঘোষ, তুমি কি জানতে চাও কিছু? রবিন ভিডিও তুলে দেখালেন, ম্যাডাম, প্রমাণ এখানেই আছে। অনন্যা তাকিয়ে মাথা নাড়লেন, তাহলে তুমি সত্যিই নির্দোষ। সুব্রতকে সৈনিকরা ধরে নিয়ে গেল। রবিন ধীরে বলল, আমি জানতাম ইউনিফর্মের সম্মান ফিরে পেতে আমাকে লড়তেই হবে। অনন্যা তাকিয়ে রইলেন, চোখে একখানি প্রশংসা, ভালো কাজ করেছেন ইন্সপেক্টর। পরের দিন সকালবেলা থানায় অনন্যা এখন থানায় অফিসে বসে রিপোর্ট লিখছেন। রবিন ভেতরে ঢুকে স্যালুট করে বললেন, ম্যাডাম, আমি দুঃখিত, যেদিন আপনাকে চড় মেরেছিলাম। অনন্যা হালকা হাসলেন, ওটা ভুলে যাও, আমি তখন আন্ডার কভার ছিলাম, তোমার জানা ছিল না, কিন্তু তুমি পরের কাজটা দিয়ে নিজেকে প্রমাণ করেছ। রবিন বলে, আমি শিখেছি ইউনিফর্ম মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্ব। অনন্যা মাথা নাড়লেন, ঠিক তাই, যারা অন্যায় করে তাদের সামনে দাঁড়ানোটাই আসল শক্তি। তারা দুইজনে হাত মেলালো। ঠিক তখনই অনন্যার ফোন বেজে উঠল, ম্যাডাম, হেডকোয়ার্টার থেকে অর্ডার এসেছে, নতুন মিশন শুরু করতে হবে। অনন্যা উঠে দাঁড়িয়ে বললেন, ধন্যবাদ ইন্সপেক্টর, আবার দেখা হবে। রবিন বলল, যখনই আসবেন থানার দরজা আপনার জন্য খোলা থাকবে। অনন্যা বাইরে বেরিয়ে গেলেন। আকাশে তখন সূর্যের আলো, মিশনের ছায়া। জিপে বসে অনন্যা জানালার বাইরে তাকিয়ে রইলেন। মনে পড়ছে সেই চড়ের মুহূর্তটা, যা থেকে শুরু হয়েছিল সবকিছু। তার সহকারী বলে, ম্যাডাম, এবার মিশন শেষ। অনন্যা ধীরে বললে, না, মিশন শেষ না, এটা শুধু শুরু। বন্ধুরা, একটা চড় ভুল হতে পারে, কিন্তু সেই ভুল যদি একজন মানুষকে বদলে দেয় তাহলে সেটা শিক্ষা হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওটা শেয়ার।